আঙ্গুল ছাপের বিশেষত্ব। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করব না? কেবল এই নয়, আমি তার আঙ্গুলের ডগা পর্যন্ত সন্নিবেশিত করতে সক্ষম। সূরা কিয়ামা আয়াত নম্বর চার। আঠারোশো আশি সালে ইংল্যান্ডের স্যার ফ্রান্সিস গোল্ড আবিষ্কার করেন, পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যার আঙ্গুলের ছাপ অন্য কোনো ব্যক্তির সঙ্গে হুবহু মিলে যাবে। তখন থেকেই দুষ্কৃতকারীদের শনাক্ত করার ক্ষেত্রে আঙ্গুলের ছাপ বৈজ্ঞানিক প্রক্রিয়া হিসেবে সমাদৃত হয়ে আসছে। এ কারণেই বিভিন্ন দেশ যেমন রাশিয়া তার দেশের সব নাগরিকের আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে থাকে। দুই ব্যক্তির আঙ্গুলের ছাপের পার্থক্য এতই আপেক্ষিক ও সূক্ষ্ম যে কেবল অভিজ্ঞ ব্যক্তি উপযুক্ত যন্ত্রপাতির মাধ্যমে তা শনাক্ত করতে পারে। এটি কুরআন মাজিদের অপর এক মোজেজা যে তা এই বাস্তবতার বর্ণনা দিয়েছে মানুষ তা ধারণা করারও বহু আগে।